নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। কি করবেন Adhir Chowdhury এবার? তিনি কি রাজনীতি ছেড়ে দেবেন, যেটা তিনি ভোটের আগে ঘোষণা করেছিলেন যে উনি রাজনীতি এবার হারলে রাজনীতি ছেড়ে দেবেন, নাকি তার রাজনীতি অন্য খাতে বইবে? বাংলার রাজনীতির রবিনহুড নামে যিনি স্বীকৃত ছিলেন সেই Adhir Chowdhury এবার ভোটে হেরে গেছেন ইউসুফ পাঠানের কাছে। ফলে এরপর অধীর চৌধুরীর রাজনীতির গতিতে কোনো কি বাঁক নেবে? চলুন আমরা সেটা নিয়ে আজকে বিশ্লেষণ করি। অতকিম এবারের ভোটে যদি দেখি যে অপ্রত্যাশিত যে কিছু ফলাফল যদি থাকে, সেটা হচ্ছে Adhir Chowdhury. Adhir Chowdhury আর বহরমপুর কোনো সময় এই দুটো যেন পাশাপাশি মিলে গিয়েছিল, এই দুটো নাম। বহরমপুর মানেই অধীর, বহরমপুর কেন্দ্র মানেই অধীর, অধীর মানেই বহরমপুর। ফলে ওখানকার তিনি মসিহা ছিলেন, ওখানকার তার আর কি রাজনৈতিক সংঘর্ষ বা রাজনৈতিক আন্দোলনের বা নানা যদি আপনারা কান পাতেন বহরমপুরের মাটিতে, তাহলে আপনারা কিন্তু সেসব শুনতে পাবেন বা সেসব জানতে পারবেন। তো ফলে অধীর চৌধুরীর বহরমপুর থেকে যে উত্থান, সেটা উনি নিয়ে গেছিলেন হচ্ছে সোজা দিল্লিতে, এবং দিল্লির দরবারে প্রণব মুখার্জির পর একমাত্র দলনেতা যিনি লোকসভায় Congress এর দলনেতা হয়েছিলেন, পিএসসি চেয়ারম্যান হয়েছিলেন, ফলে একটা বড় প্রোফাইল Congress তাকে দিয়েছিল। কিন্তু সেই অধীর এবার পরাজিত হলেন। একই সঙ্গে Congress এর বলা যেতে পারে Congress এর একটা আসন ধরে রাখতে পেরেছে কোনো ক্রমেই সেখান Congress পর্যদুস্ত হয়েছে, প্রদেশ Congress এর সভাপতি অধীর আছেন। তো এই অবস্থায় দাঁড়িয়ে অধীরের চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ কী? আমার কাছে যে খবর এখনও পর্যন্ত আছে সেটা কিন্তু এখনও পর্যন্ত উনি যে কথা বলেছিলেন রাজনৈতিক সন্ন্যাস নেবেন বা রাজনীতি ছেড়ে দেবেন, এরকম কোনো কোনো কথা আমার কাছে আসছে না। বরং যেটা আসছে সেটা হচ্ছে দশ দিনের মধ্যে Adhir Chowdhury কোনো সিদ্ধান্ত জানাবেন, যেটা কি কোনো চমক থাকবে। দেখুন, অধীর চৌধুরীর বর্তমানে যে রাজনীতি, সেই রাজনীতিটা আদ্যন্ত তৃণমূল বিরোধী রাজনীতি বা মমতা বিরোধী রাজনীতি। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের নানা ইস্যুতে, সে দুর্নীতি হোক, সে অরাজকতা হোক, সে পুলিশি আর কি অতি সক্রিয়তা হোক, যেটা সমাজ বিরোধীদের তাণ্ডব হোক, এবং Adhir Chowdhury কিন্তু সোজাসুজি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তাক করেছেন, করে আর কি প্রচারের অভিমুখ ঠিক করেছেন।
সেখানে Adhir Chowdhury র রাজনীতিটাই কিন্তু একদমই পুরোপুরি আর কি মমতা কেন্দ্রিক বা মমতা বিরোধিতা কেন্দ্রিক। মমতা অধীরের কোট আনকোট মধুর সম্পর্ক কিন্তু আজকের নয়, বহুদিন আগেকার। সেই মমতা বন্দ্যোপাধ্যায়, Adhir Chowdhury, শঙ্কর সিংদের টিকিট না দেওয়ার দাবিতে কলকাতায় আন্দোলনও করেছিলেন যাতে এদের টিকিট না দেওয়া হয়। ফলে তারপর দিয়ে তো গঙ্গা দিয়ে বহু জল বেরিয়ে গেছে। কিন্তু কোনো সময় মমতা এবং Adhir Chowdhury র সম্পর্ক আর কি এক খাতে বয়নি, ডিফারেন্সটা থেকেই গেছে। এবার Adhir Chowdhury র যে যেখানে আর কি যে জায়গায় উনি যেখানে রাজনীতির যে কেন্দ্রবিন্দুতে গেছেন, সেখানে দাঁড়িয়ে Adhir Chowdhury কি Congress এ তার স্থান ফিরে পাবেন বা Congress কি তাকে Adhir Chowdhury কে আবার সসম্মানে ফিরিয়ে আনবে? এখানে প্রধান যেটা অন্তরায় আমরা যদি দেখি, Adhir Chowdhury যে এবার ভোটে লড়লেন, সেখানে কিন্তু ভোটে Congress এর কোনো আর কি হাইকমান্ডের নেতা এখানে প্রচারে আসেনি। রাহুল বা প্রিয়াঙ্কা তো দূরস্থান, এমনকি মল্লিকার্জুন খার্গে পর্যন্ত মালদা এসে প্রচার করেছেন, কিন্তু পরবর্তীকালে মল্লিকার্জুন খার্গে পর্যন্ত বহরমপুরে আসেননি। ফলে Adhir Chowdhury র সঙ্গে যে একটা দূরত্ব, বিশেষ করে তৃণমূলকে কেন্দ্র করে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে হাইকমান্ডের কাছে আছে, এবং এটার মধ্যে কোনো লুকোছাপা নেই, এটা একদম ওপেন সিক্রেট, এর মধ্যে কিছু নেই। আপনাদের স্মরণে থাকতে পারে যে কিছুদিন যখন মমতা বন্দ্যোপাধ্যায় একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে এনডিএকে বাইরে থেকে সমর্থন করবে তৃণমূল Congress, তখন কিন্তু Adhir Chowdhury সিপিএমের সুরে সুর মিলিয়ে বলেছিল যে দুদিকই খোলা রাখছে, যদি দরকার হয় প্রয়োজনে সে বিজেপির হাত ধরত বা এনডিএর হাত ধরতেও পিছপা হবে না। এই কথা কিন্তু Congress হাইকমান্ড ভালোভাবে নেয়নি এবং সেখানে কিন্তু সরাসরি Adhir Chowdhury কে প্রায় বাইরের দরজা দেখিয়ে দিয়েছিলেন Congress এর সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে। তিনি বলেছিলেন Adhir Chowdhury র এই ইন্ডিয়া আর কি Congress এই মত সমর্থন করেন না, Adhir Chowdhury র যদি ভালো না লাগে উনি আর কি বেরিয়ে যেতে পারেন, পরে সরাসরি এই কথাটাই বলেছিলেন। তারপরে Adhir Chowdhury যেটা বলেছেন যে পশ্চিমবঙ্গে যেমন তৃণমূল নেত্রী বলছেন যে Congress বা সিপিএমের সঙ্গে কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়া জোট আছে, একইভাবে সেখানে দাঁড়িয়ে Congress এরও পশ্চিমবঙ্গে তৃণমূলের সঙ্গে কোনো জোট নেই, কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে আছে। কিন্তু স্যার তাতে কি খুব একটা বরফ গলবে? কারণ Adhir Chowdhury হেরে যাওয়ার পর Congress এর কাছে আর কি রাহুল গান্ধী বা সোনিয়া গান্ধীদের কাছে প্রদেশ পশ্চিমবঙ্গ Congress নিয়ে মাথা ব্যথার কিছু নেই, কোনোদিন আগেও ছিল না, বর্তমানেও নেই। প্রদেশ Congress আমি জানি না আর কি বিধান ভবন কীভাবে আগামী দিনে কাজে লাগানো হবে, সেটা কোনো ভাড়া বাড়িতেও দিয়ে দিতে পারে, ভাড়ার কাজে লাগাতে পারে, কারণ ওখানে অফিসে আর কেউ আসবে না, রাজ্য যে অবস্থা।
তো সেখানে বর্তমান যে পরিস্থিতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরই পুরোপুরি নির্ভরশীল গান্ধী পরিবার। এই অবস্থায় দাঁড়িয়ে এখানকার পিসিসি কী করলো, রাজ্য কিছু তাদের কিছু এসেও যায় না। কিন্তু Adhir Chowdhury তো এসে যায়। অধীর জানেন যে মমতা যতদিন ওখানে থাকবেন, আমি জানি না অধীরকে কি হতে পারে। অধীরকে তাহলে রাজ্যসভায় নিয়ে যেতে পারে, নিয়ে গিয়ে কোনো পদ দেওয়া হতে পারে, কিন্তু অধীর চৌধুরীকে কি সেই পদ ফিরিয়ে দেওয়া হবে? কারণ এখন যদি Adhir Chowdhury যেভাবে বিরোধিতা করেছেন, এখন যদি অধীর চৌধুরীকে কোনো পদ দিল্লিতে দেওয়া হয় বা রাজ্যসভায় নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে কি মমতা বন্দ্যোপাধ্যায় রুষ্ট হবেন না? সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তো এখন বা ইন্ডিয়া জোটের সবসময় মিটিংয়ে দরকার, এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ইন্ডিয়া জোটের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়ে পর্যন্ত দিয়েছেন। ফলে Adhir চৌধুরীর দিকে কি বন্ধুত্বের হাত বাড়াবে? আমরা লাস্টে যখন Adhir Chowdhury বিরোধী Congress এর দলনেতা ছিলেন, তখন আমরা দেখেছিলাম যে নরেন্দ্র মোদী বা অমিত শাহ বারবারই কিন্তু তাকে প্রশংসা করছে এবং তাকে খোঁচা দিয়ে প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, ওই তো দিল কলকাতা থেকে না করে দেওয়া হয়েছে, তাই জন্য অধীর চৌধুরীকে পার্লামেন্টে বলতে দেওয়া হচ্ছে না। ফলে প্রধানমন্ত্রীর এই খোঁচার পর কিন্তু অধীর চৌধুরীকে বলতে দেওয়া হয়। ফলে আর কি অধীর চৌধুরীকে নিয়ে যে Congress শিবিরে যে টানা পড়েন, সেটা বিজেপিও কিন্তু সেটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছে। কিন্তু ইন্টারেস্টিংলি একটা জিনিস যেটা আমাদের মনে রাখতে হবে, কোনো সময় দাঁড়িয়ে কিন্তু বিজেপি যেমন অন্য Congress নেতাদের বিরুদ্ধে বা দুর্নীতির অভিযোগ, ইডি, সিবিআই সেসবের কথা বলেন, কোনো সময় আমরা দেখিনি অমিত শাহ বা মোদি সরাসরি কোনোভাবে ব্যক্তিগত পর্যায়ে হোক বা অধীর চৌধুরীকে আক্রমণ করেছেন। কিন্তু অনেক সময় আমরা দেখেছি যে Adhir Chowdhury সম্পর্কে তাদের যে ধারণা, অতি উচ্চ ধারণা, সেটা কিন্তু বারবারই তারা বুঝিয়ে দিয়েছেন যে Adhir Chowdhury সম্পর্কে তাদের ধারণা আর প্রাক্তন Congress নেতার সঙ্গে যে ধারণা সেটা নয়। এবং পার্লামেন্টে দাঁড়িয়েও কিন্তু মোদি বা অমিত শাহ Adhir Chowdhury সম্পর্কে কোনো কোনো সময় কটু মন্তব্য করেননি। বরঞ্চ যেটা বলেছেন সেটা হচ্ছে তৃণমূলের চাপে তাকে বলতে দেওয়া হয় না, তার কথা কেউ শোনে না, সেই কথাই কিন্তু বারবার করে ফিরে এসছে। দেখুন, যেটা মধ্যেখানে নানা জল্পনা চলছিল সেটা হচ্ছে যে এরকম রাজনৈতিক শিবিরে যে Adhir Chowdhury কি তাহলে তার অবস্থান বদল করবেন বা দল ছেড়ে যাবেন, সেটা জায়গার জন্য একটাই যেটা বলা হচ্ছিল যে Adhir Chowdhury দল ছাড়তে পারবেন একটাই কারণে, সেখানে হচ্ছে মুসলিম ভোট, এম ফ্যাক্টর। এই মুসলিম ভোট হচ্ছে অধীর চৌধুরীর বহরমপুরের অন্যতম জীবনকাঠি বা মুর্শিদাবাদের অন্যতম জীবনকাঠি, যেখানে দাঁড়িয়ে শুধু Adhir Chowdhury যে শুধু যদি বেরিয়ে যান তাহলে মুসলিমরাও বেরিয়ে যাবে আর কি, Congress এর নিয়ন্ত্রণে থাকবে না বা Congress এর সরাসরি Adhir Chowdhury সেখানে পলিটিক্যাল ক্ষতি হবে। ফলে Adhir Chowdhury সেই হারাকিরি বা এই সিদ্ধান্ত কিছু নিতে পারেন না। কিন্তু এখন তিনি কি করবেন?
এই অবস্থায় দাঁড়িয়ে যেটা দেখা গেল যে সারা দেশে Congress Congress এর দিকে বিজেপির বিরুদ্ধে মুসলমান ভোট গেল, পশ্চিমবঙ্গে কিন্তু মুসলিম ভোট তৃণমূল Congress এর ঝুলিতেই গিয়েছে। কারণ মুসলিমরা মনে করেছেন, সংখ্যালঘু মানুষরা মনে করেছেন যে বিজেপিকে আটকাতে একমাত্র পারবেন হচ্ছে পশ্চিমবঙ্গে প্রতিহত করতে তৃণমূল পারবে বা মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন। সে অবস্থায় দাঁড়িয়ে Congress বা সিপিএমকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। ফলে সমস্ত ভোট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঝুলিতেই গেছে। তাহলে আমরা কি দেখলাম? তাহলে আমরা যেটা দেখলাম যে Adhir Chowdhury যে ফ্যাক্টরের জন্য আর কি যেতে পারেননি বলে শোনা যাচ্ছিল, যে এম ফ্যাক্টর, সেই এম ফ্যাক্টরটা উনি Congress এ থেকেও উনি কাজে এলো না, Congress এ থেকেও মুসলিম ভোট ওনার ফলে গেল না। কিন্তু এমনি মুসলিমদের মধ্যে Adhir Chowdhury সম্পর্কে কিন্তু একটা মনোভাব খুব ভাব আর কি ভালো। উনি কোনো সময় সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে ওখানে রাজনীতি করেননি, কারণ করলে উনি পাঁচবারের সাংসদ থাকতেন না। উনি মুসলিম বা উনি রাজনীতি করেছেন কোনো বিভাজনের ইস্যুতে নয়, উনি তার মতো করে রাজনীতি এগিয়ে নিয়ে গেছেন এবং উনি যেমন হিন্দুদের কাছে তেমনি মুসলিমদের কাছে সবার কাছেই সমানভাবে গ্রহণযোগ্য ছিলেন, অন্তত এই ভোটের আগে তো সেটাই দেখা যাচ্ছিল। তাহলে Adhir Chowdhury কে বললাম যে প্রথমে আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, উনি কি রাজনৈতিক সন্ন্যাস নেবেন? এখনও পর্যন্ত কিন্তু আমার কাছে এরকম কোনো খবর নেই রাজনৈতিক সন্ন্যাস উনি নেবেন। তাহলে ইনি কী করবেন? আপাতত চুপচাপ আর কি অপেক্ষা করবেন, কারণ যেহেতু উনি পার্লামেন্টের কোনো পদে নেই, হেরে গেছেন, ফলে Congress এর দলনেতা বা পিএসসি চেয়ারম্যান কোনো কোনো কিছুই ওনাকে আপাতত পদও নেই। Congress নতুন কেউ বিরোধী দলনেতা হবে, সেটা রাহুল গান্ধীর হওয়ার সম্ভাবনাই প্রবল, কারণ নিরানব্বইটা আসন পেয়েছেন, রাহুলই সারা দেশ জুড়ে প্রচার করেছেন এবং এবার Congress শুধুমাত্র বিরোধী দলনেতার তকমা পাবে। আগে Congress, এবার ফলে সেটা রাহুল গান্ধী আশা করি সেখানে বসবেন। তো সেখানে Adhir Chowdhury কে এই অবস্থায় আবার সেন্টারে নিয়ে যাওয়া, আমি জানি না সেটা কতটা Congress এই মুহূর্তে করবে, কারণ Congress এখন মমতা সুরে সুর মিলিয়েই চলছে, বা এনডিএ ইন্ডিয়া ইন্ডিয়া জোটকে আটকাতে গেলে ইন্ডিয়া জোটকে আরও শক্তিশালী করার চেষ্টা করবেন। আর অধীরের রাজনীতিটাই বেঁচে আছে হচ্ছে মমতা বিরোধিতায়। তাহলে অধীরের দিকে কি আবার বন্ধুত্বের হাত বাড়াবে বিজেপি, এবং সেটা কি অধীর গ্রহণ করবেন? আমি যে বললাম প্রথমেই, Adhir Chowdhury র ঘনিষ্ঠ সূত্রে যে খবর পাচ্ছি দশ দিনের মধ্যে তিনি কোনো সিদ্ধান্ত নেবেন। তাহলে সিদ্ধান্তটা কী? কারণ আমি আবার উল্টো দিকে দেখি, দেখুন রাজনীতি তো সবসময় একটা সম্ভাবনার ক্ষেত্র, ওর আমরা কি হতে পারে, কোন দিকে রাজনীতি যেতে পারে, গতিপথ যেতে পারে, তার উপর দাঁড়িয়েই আলোচনা করি। এরকমভাবে কোনো ব্যাপার নেই, কোনো পলিটিক্যাল নেতা বলে দেন না যে আমি ওইদিকে যাচ্ছি, কিন্তু রাজনীতি তাকে যেমন রাজনীতি গতিপথ, রাজনীতির গতিপথ নিজেদের মতো করে এগিয়ে যায়, পলিটিক্যাল নেতারাও কিন্তু নিজেদের মতো করতে করতে প্লাস মাইনাস পারমুটেশন কম্বিনেশন করতে করতে এগিয়ে যায়। এবার আমি বিজেপির দিকে আসি।
সেটা হচ্ছে আমরা দু হাজার উনিশ সালে বিজেপিতে দেখেছিলাম তৃণমূল থেকে আসা নেতা মুকুল রায়ের উত্থান, কিন্তু দু হাজার সেই মুকুল রায়ের হাত ধরে দু হাজার আঠেরোটা আসন পেল বিজেপি। আবার দু হাজার একুশে আমরা কিন্তু দেখলাম যে মুকুল রায়ের পতন বিজেপির, অন্তত বিজেপির রাজনীতিতে মুকুল রায়কে মাত্র একটা বিধায়ক করে পাঠিয়ে দেওয়া হলো, মুকুল রায়ের পতন বলতে পারেন। দু হাজার একুশের পর থেকে বিজেপি সাতাত্তরটা আসন পেয়ে ক্ষমতায় আসার পর থেকে আমরা আবার দেখলাম কার শুভেন্দু অধিকারীর উত্থান। সেখানে দাঁড়িয়ে যে শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা হলেন, নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারালেন, তারপর শুভেন্দু অধিকারীকে ঘিরেই বিজেপির রাজনীতি আবর্তিত হতে লাগলো এবং উনি বলা যেতে পারে পশ্চিমবঙ্গে পদ্মের মুখ হয়ে উঠলেন। উনি বিধানসভায় উনি যেমন সরকারকে চ্যালেঞ্জ করলেন, বিধানসভার বাইরেও নানা ইস্যুতে তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যতিব্যস্ত রাখলেন, উনি আদালতে ব্যতিব্যস্ত রাখলেন। ফলে উনি কিন্তু আর কি একটা স্পেস করে নিয়েছিলেন বিজেপির কর্মীদের মধ্যেও। কিন্তু ওই যে রাজনীতি তো এক খাতে বয় না। দু হাজার চব্বিশ সালের লোকসভার ভোট সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু শুভেন্দু অধিকারীর আবার ব্যাকফুটে অনেকটাই বিজেপির দলীয় রাজনীতিতে। কারণ দু হাজার চব্বিশে যে প্রার্থী তালিকা বিজেপি করেছিল সেখানে অনেকটাই শুভেন্দুর কথায় শিলমোহর লাগিয়েছিল বিজেপির সেন্ট্রাল নেতৃত্ব, কিন্তু সেখানে সেই সবাই জিততে পারেনি। তো এবার দায় কার? বিজেপির একটা সেক্টরে সেটা দায় কাউকে নিতে হবে বলে বকলমে বা শুভেন্দুর ঘাড়েই সেটা চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। তাহলে কি দায় নেবেন শুভেন্দু অধিকারী? জানা নেই আগামী দিনে বিজেপির শুভেন্দু অধিকারীর অবস্থান কী হবে বিজেপিতে, বিজেপি তাকে কতটা স্পেস দেবে। যেভাবে দু হাজার চব্বিশে সমস্তটাই প্রায় শুভেন্দুর বকলমে শুভেন্দু অধিকারী দেখেছিলেন, রাজ্য জুড়ে উনি প্রচার করে বেরিয়েছিলেন, সেইটা কি আবার হবে নাকি এবার নতুন কোনো তুরুপের তাস আগামী বিধানসভা ভোটের আগে বিজেপি বার করবেন? সেই তুরুপের তাসটা কে জানি না, কিন্তু রাজনীতির গতি তো আমরা বিচার করতে পারি বিজেপির। কারণ এই রাজনীতিতে আরেকটা বিষয়ও আছে, সেটা হচ্ছে একটা জিনিস দেখা গেছে যে পশ্চিমবঙ্গে মেরুকরণের রাজনীতি অন্তত বিজেপির পক্ষে কোনো সময় শুভ নয়। মেরুকরণের রাজনীতি হলে হিন্দু মুসলমান করলে মুসলমান ভোট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়তে কনসলিডেট হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু হিন্দু ভোটের কোনো কনসলিডেশন নেই। যেখানে আছে মমতা বিরোধী ভোট বা তৃণমূল বিরোধী ভোট, যেটাকে বিজেপি হিন্দু ভোটের কনসলিডেশন বলে দেখাতে চায় বা চালাতে চায়, সেটা একেবারেই নয়। তাহলে কি পড়ে থাকলো? তাহলে আমি সম্ভাবনার বিজেপিকে আগামী দিনে রাজনীতি করতে হলে অন্তত মুসলমানদের কাছে পাবেন কি না সে তো পরের কথা, কিন্তু একটা অ্যাপ্রোচ তো করতে হবে। কারণ প্রতি এখানে পশ্চিমবঙ্গে তিনজন ভোটারের মধ্যে একজন মুসলিম, সেই ভোটটাকে আজকে থার্টি থ্রি পার্সেন্ট প্রায় মুসলমান ভোট প্রায় এসে দাঁড়িয়েছে। তাদেরকে অবজ্ঞা করে আপনি পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিচ্ছু করতে পারবেন না। ফলে মুসলিমদের মধ্যে একটা বার্তা দিতে গেলে তাদের ক্ষেত্রেও বিজেপির ক্ষেত্রেও একটা মুখ দরকার। সেই মুখটা কে? সেটা কি বিজেপির থেকে কাউকে মুখ হিসেবে তুলে ধরা হবে?
না কি পশ্চিমবঙ্গ থেকে আবার একটা নতুন মুখ, যে শুভেন্দু অধিকারী চলে গেল বা পেছনের সারিতে গেলে আবার কেউ উঠে আসবে, সেটা কি বলার সময় এখনও আসেনি। আপনারা নজর রাখুন, আমরাও নজরে রাখছি Adhir Chowdhury কী করবেন। আমি আবারও বললাম, ওনার ঘনিষ্ঠ মহল সূত্রের খবর, দশ দিনের মধ্যে উনি কোনো সিদ্ধান্ত জানাবেন। কী সিদ্ধান্ত জানান আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল মতামত জানান।